আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, আজকে এই ভিডিওতে আমরা কোরআন ও হাদিসের আলোকে জানতে চলেছি এমনই একটি কিয়ামতের আলামত যা বর্তমান সময়ের সাথে হুবহু মিলে যায়। তাহলে চলুন শুরু করা যাক। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, দোজখবাসীদের মধ্যে এমন দুটি গোষ্ঠী হবে যাদেরকে আমি আমার এই জামানায় এখনও দেখিনি। একটি গোষ্ঠী হলো তারা যাদের কাছে গরুর লেজের মতো চাবুক থাকবে, তারা তা দিয়ে মানুষকে মারবে। আরেকটি গোষ্ঠী হলো ওই সমস্ত নারী যারা পোশাক পরে উলঙ্গ থাকবে, ওরা পুরুষকে নিজেদের কণ্ঠ, ভাষাশৈলী, রূপ, লাবণ্য ও সৌন্দর্যের দিকে আকৃষ্টকারিণী, আবার নিজেরাও হবে অন্য পুরুষদের প্রতি আকৃষ্ট। তাদের মাথাগুলো উপরের দিকে উটের কুঁজের মতো খোপা ও সাজসজ্জা থাকবে। তাদের উভয় কেউ জান্নাতে যাবে না, যদিও জান্নাতের বাতাস অনেক দূর থেকে পাওয়া যাবে। সহিহ মুসলিম 3680। এই দলটি অবশ্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্য থেকে হবে, কারণ এখানে বলা হয়েছে যে তারা বেহেশতের গন্ধ পাবে না। দল দুটি অমুসলিম কাফেরদের কেউ হলে তো বেহেশতের কথাই এখানে আসত না, কারণ তাদের জন্য বেহেশত হারাম। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সেই জামানায় এই উম্মতের মধ্যে এমন লোকজন হবে যাদের হাতে মানুষকে পেটানোর জন্য গরুর লেজের মতো বেত বা চাবুক থাকবে। তারা সকালেও আল্লাহর চরম অসন্তুষ্টির মধ্যে থাকবে, সন্ধ্যাতেও থাকবে আল্লাহর গজবের মধ্যে। এখানে গরুর লেজের মতো বেত চাবুক দিয়ে যারা মানুষকে মারবে তারা এই তিনটি গোষ্ঠীর যে কারো অন্তর্ভুক্ত হতে পারে। সরকারি সদস্য, ক্ষমতাসীনদের পোষা বা ভাড়াটিয়া মস্তান কিংবা সাধারণ মস্তান, যেমনটা আপনারা পাড়া মহল্লা কিংবা কলেজ ভার্সিটি পড়ুয়া কিছু কুলাঙ্গার সন্ত্রাসী ছাত্রদেরকে দেখে থাকেন, যারা হকি, রামদা, বেল্ট ইত্যাদি দিয়ে প্রতিপক্ষকে পেটায়, এবং ওই সমস্ত নারী যারা পোশাক পরে উলঙ্গ থাকে। এর মধ্যে নারীর শরীরের যে অংশগুলোকে প্রাপ্তবয়স্ক পুরুষদের থেকে যতটা পর্দা করে ঢেকে রাখা শরীয়তের ফরজ, সেগুলোর উপর হিজাব, বোরকা ইত্যাদি জাতীয় পর্দা থাকলেও তার পর্দার মূল উদ্দেশ্য পূরণ না হওয়ায় উপরন্তু শরীরের ভাঁজ বা আকার আকৃতি প্রকাশ পায়, যেমনটা আজকাল শাড়ি, সালোয়ার কামিজ, শর্ট ও জিন্স প্যান্ট পরুয়া নারীদেরকে দেখা যায়। খাটো পোশাক পরিধানকারী নারী, যেমনটা আজকাল বিভিন্ন দেশের মিনি স্কার্ট, হাফ প্যান্ট ও টি শার্ট ইত্যাদি পরিধানকারী নারীদেরকে দেখা যায়, পোশাক পরেও উলঙ্গ তারা। তাদের মাথাগুলো হবে ভক্তি উটের কুঁজের মতো। এর দ্বারা সম্ভবত উটের কুঁজের মতো খোপা বোঝানো হয়েছে। ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি লিখেছেন যে তারা তাদের মাথার উপরে ওড়না, পাগড়ির প্রভৃতি দিয়ে সেটাকে বড় করে সাজিয়ে তুলবে, এমনকি তা দেখে মনে হবে ভক্তি উটের কুঁজ। এর ব্যাখ্যায় এ কথাটি প্রসিদ্ধ। তবে মাঝারি ফতুল্লাহি বলেছেন, মানের অর্থ হতে পারে যে তারা পুরুষের মতো হতে চাইবে, পুরুষদের থেকে মাথা ঢেকে রাখবে না, মাথা রাখবে খোলা। আর আকৃষ্টকারিণী বলতে এমন নারীর উদ্দেশ্য যাদের ইচ্ছা প্রদর্শিত লাবণ্য, রূপ, সৌন্দর্য, কথা বলার মিষ্টি ভঙ্গি, আকর্ষণীয় কণ্ঠস্বর, পোশাক আশাক পরিধানের স্টাইল ইত্যাদি একজন স্বাভাবিক সুস্থ পুরুষ মানুষকে আকৃষ্ট করে, আগ্রহী করে তোলে কিংবা নাজায়েজ এর ফিতনায় ফেলে ইমান নষ্ট করে দেয়। আর অন্যের প্রতি আকৃষ্ট বলতে এমন নারীর উদ্দেশ্য নয় যারা শরিয়া যথাযথভাবে মেনে চলে, কিন্তু মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ নাফসানি শয়তানের ধোকায় পড়ে অন্য মানুষের প্রতি নাজায়েজভাবে আকৃষ্ট হয়। এখানে এমন নারীর উদ্দেশ্য যারা বাস্তব জীবনে শরীয়তের পবিত্র পর্দা ব্যবস্থা পালন করা দ্বীনি চেতনাগত গুরুত্ব হারিয়ে ফেলেছে। এদের কাছে নন মাহরাম পুরুষের সাথে যথাযথ উঠা বসা, হাসি ঠাট্টা, ঘোরাফেরা, সময় কাটানো বা আড্ডা দেওয়া, প্রেমপ্রীতি করে বেড়ানো স্বাভাবিক বিষয়। যেমন বিউটি কন্টেস্ট অংশগ্রহণকারী নারীরা স্টাইলিশ পোশাক, এককানি নারীরা রাস্তাঘাটে, বাজার বা মার্কেটে পরপুরুষকে নিজেদের সৌন্দর্যের দিকে আকৃষ্ট করে, নারীরা তথাকথিত বোরকা পরে বা বোরকা ছাড়াই এর ক্রমধারায় যারা এর চেয়েও আরও চারিত্রিক অধপতনের দিকে পা বাড়িয়েছে, তারা যে এর মধ্যে আরও বেশি অন্তর্ভুক্ত তা বলাই বাহুল্য। আমার মতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরোক্ত ভবিষ্যৎবাণী আমাদের এই জামানার পূর্ণ হয়ে গেছে। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের সঠিক বুঝ দান করুন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটিতে একটি লাইক করে দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। এতে আপনি এই চ্যানেলের একটি ভিডিও মিস করবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।